আমার আম্মু অনেক অসুস্থ ছিল। আমার আম্মুকে দীর্ঘদিন আপনার অনেক হসপিটালে নিয়ে গেছিলাম, কুমিল্লা, চট্টগ্রাম বা কুমিল্লাতে বা ঢাকাতে নিয়ে গেছি, কোথাও আমি চিকিৎসা পাই নাই। পরে আমি কোরআনে চিকিৎসা নিয়ে আমার আম্মু এখন সুস্থ আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার সামনে যে ভাইটিকে দেখতেছেন, পাশে ওনার আম্মুর বাসা। তো ওনার আম্মুকে, ওনার বাড়ি হলো, আপনার বাড়ি কোন জায়গায়?
চট্টগ্রাম শ্রীপুর,
14 গ্রাম, 14 গ্রাম শ্রীপুরে ওনার বাড়ি। ওনার আম্মুকে 14 গ্রাম হাসপাতালে নিয়ে গিয়েছিল অসুস্থ হয়ে যাওয়ার কারণে। তো সেখানে কোনো ধরনের সমস্যা ধরা না খাওয়াতে ওনাকে কোন জায়গায় নিয়ে গেছেন হাসপাতালে?
কুমিল্লা কোথায় নিয়েছিলাম, ওইখানে রাখে নাই, ঢাকা নিয়ে গেছি।
কুমিল্লা কুচাতরে নিয়ে গিয়েছে। কুমিল্লা কুচাতরে নিয়ে যাওয়ার পর সেখানেও তাদের ওনাকে রাখে নাই, ঢাকা নিয়ে গিয়েছে। তো ঢাকাও একটি সুনামধন্য হাসপাতালে দীর্ঘদিন ছিল, কিন্তু সেখানেও কোনো সমস্যা ধরা খাচ্ছে না, অসুস্থ হয়ে রয়ে গেল। পরিশেষে আমাদের মাধ্যমে কুরআনী চিকিৎসা নিয়েছে, অ্যাম্বুলেন্সে করে আমাদের এখানে নিয়ে আসা হয়। আলহামদুলিল্লাহ এখন তিনি পরিপূর্ণ সুস্থ। ওনাকে একটু দেখান, ওনাকে এটা দেন, কেমন লাগে একটু বলুন। আপনার কাছে এখন কেমন লাগে একটু বলেন।
আগে থেকে ভালো লাগে।
আগের থেকে ভালো লাগতেছে।
পরিপূর্ণ ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
অর্থাৎ কোনো কারণ ছাড়াই শ্বাসকষ্ট উঠে অনেক মারাত্মক পরিস্থিতি হয়ে যেত, হ্যাঁ, খিঁচুনি উঠতো এই অনেক।
হুম হুম। এখন কিছু নি না, এখন পানি পড়া তারপর পর থেকে এখন কিছু নি না।
এরপর একটি মারাত্মক আশ্চর্য কথা হলো, ওনার নিয়মিত একসাথে দীর্ঘদিন পর্যন্ত ঘুম নাই, ঘুমের ঔষধ, ঘুমের ইনজেকশন সবকিছুতেই কোনো কিছু হয়নি। অবশেষে আলহামদুলিল্লাহ আমরা একটা পানি ফড়া দিয়েছি কোরআন সুন্নাহ ভিত্তিক। ওই পানি ফড়ার মাধ্যমে, রুকিয়া পানি ফড়ার মাধ্যমে উনি যেদিন পানি ফড়া খাইছে মাগরিবের পরে, ওদিন পরের দিন কয়টা বাজে উঠছে?
10টা বাজে ঘুম থেকে।
পরের দিন 10টা বাজে ঘুম থেকে উঠছে। যে সবকিছু হলো কোরআনের মর্যাদা। সবাই এই বোনটির জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সব সময়ের জন্য সুস্থ রাখে, সবাই দোয়া করবেন। আর কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আরেকটি কথা বলি, অনেকে আমাদের ভিডিওগুলোকে কাটছাট করে তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করে। তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের একটাই নাম্বার 01811879340। এই নাম্বার ছাড়া আমাদের আর কোনো নাম্বার নেই। এবং আমরা নিজে থেকে কারোর সাথে যোগাযোগ করি না, আমরা নিজে থেকে কাউকে ইনবক্সে নক দেই না। কেউ আমাদের সাথে যদি যোগাযোগ করে তখন তাদের চিকিৎসার জন্য চেষ্টা করি। আর নর্মাল সমস্যা নিয়ে আমাদের কাছে আসবেন না, কারণ আমরা প্রফেশনালভাবে নর্মালভাবে মানুষের চিকিৎসা করার সুযোগ পাই না। আমি মাদ্রাসার একজন শিক্ষক, অবসর সময়ে মানুষের উপকার হয় বিধায় এই কাজটি করি। তাই যাদের সমস্যা কম তারা আশপাশে কোথাও কোনো কবিরাজের মাধ্যমে চিকিৎসা নিয়ে নেবেন। যদি দেখেন যে কোথাও কোনো চিকিৎসার সমাধান হচ্ছে না, তখন আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে যথাযথ চিকিৎসা দেওয়ার জন্য। আল্লাহ পাক সকলকে কবুল করুক। আল্লাহ পাক যেন ওনাকে যে কষ্টের মাধ্যমে, যে জাদুর ওনার মাধ্যমে কষ্ট পেয়েছে, এই কষ্টটা যেন অন্য কেউ না পায়। আর শেষ কথাটা বলে দিই, ওনার যে সমস্যাটা ছিল সেটা হলো জাদুটোনার কারণে সমস্যা, যেটা হাসপাতালে কখনোই জাদুটোনার চিকিৎসা হবে না। কিন্তু যে রোগগুলো হাসপাতালের রোগ, এটা কিন্তু কোরআনের চিকিৎসা অনেক সময় সুস্থ হতে পারে। যেমন মাথা ব্যথা হলে আমরা কোরআনের চিকিৎসা করলে অনেক সময় সুস্থ হয়ে যায়, কিন্তু জাদুটোনার সমস্যা হলে সারাদিন যদি আপনি হাসপাতালে স্যালাইন দিয়ে রাখেন কোনো লাভ হবে না। জাদুটোনার চিকিৎসা আপনাকে কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা করার মাধ্যমেই হয়ে থাকে। তো সবাই দোয়া করবেন খাস করে ওনার জন্য, আল্লাহ পাক যেন ওনাকে পরিপূর্ণ সুস্থতা রাখে সবসময়ের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।